ওই দেশের অনেক বিদাতি আলেম সমাজ বলে যে আমি শুধু এসি রুমে বসে বক্তব্য করি, হ্যাঁ, শূন্য স্থানে বক্তব্য করি। দুপুরের বিষয়টি বলেছিলাম, তো ভাইয়েরা আবার বলতে বলছেন যে বিষয়টাকে একটু সুন্দর করে বলেন। তো এই যে অভিযোগ, প্রথম কথা, আল্লাহ যদি কোনো নিয়ামত দেন তো সেই নিয়ামত ব্যবহার করতে হবে না এমন কথা আছে নাকি? হ্যাঁ, যদি কাউকে না দিয়ে থাকেন তো হিংসা হচ্ছে নাকি এসি রুমে বসে থাকলে আমরা? হ্যাঁ, তো সৌদি আরবেতে একটা গরিব মিসকিন ক্লিনারও এসি রুমে, আমার চাইতে বেশি এসি চালায় ওরা, এত ঠান্ডা করে রাখে রুমকে। আমি তো এখন পর্যন্ত এসি, এপ্রিল চলছে, এসি চালাই না আমার রুম, কথা বুঝতে পারছেন? বক্তব্যের সময় একটু গরম হয়ে যায় সেই জন্য চালাইতে হয়, কিন্তু আমার রুমে এখন পর্যন্ত মাঝে মধ্যে এসি চালাই, কিছুক্ষণ বাস বন্ধ করে দিয়ে কয়েকদিন, তারপরও চালাই না, রাত্রে চালাই না। জি, তো কথা হচ্ছে যে যেখানে এসি আছে এসি রুমে বক্তব্য করেছি, যেখানে এসি নেই সেখানে খোলা যায় বক্তব্য করেছি। আমার আলোচনা যদি তাদের সাথে তুলনা করেন তো আল্লাহ না করে অহংকার হয়, কিন্তু আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে অবশ্যই, বলা দরকার। আমি আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কোনো জনগণ, ব্যক্তি অথবা সমাজ থেকে আমার বক্তব্যের উপর পয়সা নিইনি, বলেন আলহামদুলিল্লাহ। কোনো সমাজ অথবা কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে না যে শাইখ বক্তব্য করে আমাদের কাছ থেকে পয়সা নিয়েছে। এবং আমি আল্লাহর কাছে অন্তর থেকে দোয়া করছি যে কোনোদিন যদি দেশে চলে যেতে হয় আর দাওয়াতি কাজ করতে হয় তো প্রচলিত মাহফিল আর জলসায় আমাকে যেন না যেতে হয়, যেখানে কন্ট্রাক্টের বক্তা আসবে আর আমি সেখানে হয় কন্ট্রাক্টে পয়সা নেব, আর না হলে বিনা পয়সা করলে কোনো মূল্য থাকবে না, আর এই সব মাহফিলগুলিতে কোনো দাওয়াতি কাজও তেমন ফলপ্রসূ হচ্ছে না। আমি এই রকম বক্তব্য করতে চাই না পেশাদার, আর মানুষের পকেট থেকে আমি নিজের ইনকাম করতে চাই না, রুজি রুটি নিতে চাই না। আল্লাহ রাব্বুল আমাকে চাকরিতে 8 ঘন্টা ডিউটি করি, তার কিছু সময় ডিউটির মধ্যে কখনো ডিউটির বাইরে বক্তব্য করি, আর যা কিছু আমার প্রতিষ্ঠান ডিউটির এগেনস্টে আমাকে দেয় তা দিয়ে আমি রুজি রুটি করি। এটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমার রুজি। জি, এখন পর্যন্ত এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আলহামদুলিল্লাহ কোনো জলসা মাহফিলে পয়সা আমি নিইনি আর নেব না, এটা নিয়ত আছে, আল্লাহ যেন পুরা করো তৌফিক দান। জি, তবে কন্ট্রাক্ট করা বক্তাদের সাথে আমি বক্তব্য করবো না, এটাও বলে দিচ্ছি। আগামীতে কোনোদিন যদি কন্ট্যাক্ট করা বক্তা আসছে আর সেখানে নিয়ে যাবে সে 1 লাখ টাকার, আমি বক্তব্য করবো ফ্রি, এইরকম ফিল্ডে আমি বক্তব্য করবো না, এটাও শুনে রাখেন ভালো করে। 2 নম্বর কথা, এই প্রশ্নের একটা দিক রয়েছে যে আপনি যে বিভিন্ন আলোচনাগুলি দীর্ঘ 21 বছর ধরে করছেন, তার মধ্যে পিস টিভির আলোচনা রয়েছে, এগুলির অবস্থাটা কেমন ছিল? আমি যখনই আলোচনা করেছি, আপনাদের একসময় বলেছি যে আমি যখন প্রথম দিন শুরু করি শুক্রবারে দর্শ, তখন 15টা লোক নিয়ে শুরু করেছি। জুমার পরে হ্যাঁ 1420 হিজড়িতে 99-এ 15 জন লোককে সামনে নিয়ে জুমার পরে শুরু করেছি, যেখানে এখানে 300 350 জন লোক আছে, জায়গা দিতে পারি না আমরা, জায়গা হচ্ছে না, তারও বেশি বাইরেও লোক বসছে, আর না হলে দেখছি যে কষ্ট, আর আসা যাবে না, এই হচ্ছে অবস্থা। জি, তো আলহামদুলিল্লাহ, আর বাইরে তো কত লোককে আল্লাহ রাব্বুল আলামিন আমার এলেম পৌঁছেছে, আল্লাহ কবুল করেন। তো কথা হচ্ছে যে আমার সামনে 15 জন লোক নিয়ে প্রথম শুরু করেছি পিস টিভির আলোচনা। সাধারণত টিভির আলোচনাগুলি কিন্তু ঘরে একা একা হয়, রেকর্ডিং শুধু হয়, কিন্তু আমার আলোচনা পিস টিভির ভিন্ন ধরনের ছিল। অন্য অন্য বক্তা যারা বিষয়ভিত্তিক আলোচনা করেছে, নির্জনে বসে শুধু যারা রেকর্ডিং করছে ওরা আছে, আর বাকি ওখানে শ্রোতা নেই। কিন্তু আমার তাফসিরের জন্য স্পেশালি ব্যবস্থা করা হয়েছিল, যে স্টুডিও তৈরি করা হয়েছিল গার্ডেনে, পার্কে, সেটা ছিল 52 লক্ষ টাকা, ইন্ডিয়ার 52 লক্ষ রুপি দিয়ে তৈরি করা, শোনাচ্ছি। আর তাতে শ্রোতাদের বসার ব্যবস্থা ছিল। শ্রোতা বোম্বাইয়ের কিছু বাঙালি আর পশ্চিমবঙ্গ থেকে তাদেরকে খরচ খরচা দিয়ে নিয়ে আসা হয়েছিল। আর তারা নিয়মিত জাজাহুমুল খায়ের সারা দিন 8 ঘন্টা 9 ঘন্টা বসে থেকে আমার একদিনে 11টি এপিসোড হয়েছে, এক একটি 25 থেকে 27 মিনিটের। তারা তাহলে কত ঘন্টা বসতে হয় 11টা হইলে? হ্যাঁ, 5.5 ঘন্টা কমপক্ষে। 5.5 ঘন্টা তো কন্টিনিউ না, মাঝখানে আধা ঘন্টা পর পর দুইবার একবার কখনো বিরতি রয়েছে, মাঝখানে একবার ব্রেকফাস্ট রয়েছে। তো এই করে সারাদিনের ধরেন 8 ঘন্টা 9 ঘন্টা আমার সামনে বসে থেকেছে বাইরের আর আমি বক্তব্য করেছি। আমার আলোচনাগুলি পিস টিভির এইভাবে হয়েছে। ইসলামিক সেন্টারের আলোচনা জনবিহীন একটি আলোচনা নেই। আপনারা সবাই জানেন, যারা দীর্ঘদিন পুরাতন লোক আছেন, যে বিনা লোকজনের শ্রোতায় আমার ইসলামিক সেন্টারের কোনো আলোচনা এখানে নেই। আছে? জি, বিদাতিদের ওপর যে গরম গরম বক্তব্যগুলি আছে সেগুলিও লোকজনের সামনে, চরমোনাইয়ের বক্তব্য লোকজনের সামনে হয়েছে। হ্যাঁ, জামাত ইসলামের যে নতুন এক বছর আগের বক্তব্য এখন ছাড়া হয়েছে, সেগুলি লোকজনের সামনে হয়েছে। জি হ্যাঁ, বিশেষ শনিবারের দর্শে আলোচনা হয়েছে, যারা শনিবারে নিয়মিত আসে তাতে আলোচনা হয়েছে। তারপরে এমনকি সাইদি সাহেবের যে ভুলের উপর আলোচনা হয়েছে, গরম গরম বক্তব্য সেই যৌবনকালে হয়েছে, সেইটাও লোকজনের সামনে হয়েছে। কোনোটি আলোচনা আমার একা হয়নি আলহামদুলিল্লাহ। সুতরাং এইসব মিথ্যা কথা হচ্ছে তাদের অপপ্রচার। আলহামদুলিল্লাহ, আমার কাছে কোয়ালিটির দরকার। লাখ লাখ মানুষ আসলো আর কিছুই শিখলো না, লাভ কি হতে? কিন্তু আমার কাছে যেই কয়জন মানুষ আসছে তৈরি হয়ে যায়, দায়ী তৈরি হয়ে যাচ্ছে। এরা এক এক গ্রাম, এক এক এলাকা, এক এক অঞ্চলে গিয়ে কেউ গিয়ে মাদ্রাসা করবে, কেউ গিয়ে হেফজখানা করবে, কেউ গিয়ে দাওয়া ইসলামিক সেন্টার খুলবে, কেউ গিয়ে আরও কত কী করবে। আলহামদুলিল্লাহ করছে, করেছে আর করবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যেন কবুল করেন, আল্লাহ যেন এখলাস দান করেন। এবং ভুল ত্রুটি মানুষের আছে, আমারও হতে পারে, আর আছে, অবশ্যই আছে, আল্লাহ যেন মাফ করে দেন। জাযাকুমুল্লাহ খাইর।
আমার চ্যানেলে তো শেখ ডেলি ডেলি
জি, অনলাইনে যেগুলো ভিউয়ার হচ্ছে 2 লক্ষ, হ্যাঁ লক্ষ লক্ষ, ওটা তো আছে। সরাসরি বলছি, সামনে এমন কোনো দিন হয়নি যে লোক নেই আর এমনি আমি শুধু রেকর্ডিং করছি, এটা আমি কোনদিন করি না। এখানে ফিলিপিনিদের স্টুডিও আছে, সেখানে ফিলিপিনরা একা একা তাদের রেকর্ডিং করে। আমাকে কয়েকবার বলা হয়েছে যে ওদের স্টুডিও খুব সুন্দর করে সাজানো আছে, যদি কিছু বিষয়ভিত্তিক আলোচনা ওখানে করতে চান। বলছে আমার এটা অভ্যাস নেই, আমি মানুষ ছাড়া বলতে পারবো না, মানুষ ছাড়া আমি, হ্যাঁ, সামনে আমার কার্পেট আর চেয়ার টেবিল আসার এমনি শুধু আমি বলবো, এই অভ্যাস আমার নেই। সুতরাং মানুষবিহীন আমি কোনো কথা বলতে পারবো না। আমি একদিন এখন পর্যন্ত ওদের স্টুডিওতে ঢুকিনি, বলা তো দূরের কথা।